যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম দুই ম্যাচে টানা হেরেছিল BANGLADESH. তুলনামূলক খর্বশক্তির দলের বিপক্ষে টানা হারের পর ব্যাপক সমালোচনা শুনতে হয়েছে টাইগারদের। তবে সিরিজের শেষ ম্যাচে এসে ঘুরে দাঁড়ায় নাজমুল হোসেন শান্তর দল, যেখানে বড় অবদান mustafizur Rahman এর। সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে মুস্তাফিজ একাই শিকার করেছে ছয় উইকেট। বাঁহাতি এই পেসার পেইরি ভিউতে রীতিমতো আগুন ঝরিয়েছে। চার ওভারে খরচ করেছে মাত্র দশ রান, যেটা টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। এমনকি BANGLADESH এর হয়ে এই সংস্করণে ক্রিকেটের সেরা বোলিং ফিগার এটা। এর আগে BANGLADESH এর জার্সিতে টি টোয়েন্টিতে সেরা বোলিংয়ের রেকর্ড ছিল ইলিয়াস সানির দখলে। এই অফ স্পিনার দুই হাজার বারো সালে IRELAND এর বিপক্ষে তেরো রানে শিকার করেছিলেন পাঁচ উইকেট। এবার তাকে ছাড়িয়ে গেলেন ফিজ। আন্তর্জাতিক টি টোয়েন্টি ইতিহাসে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে মুস্তাফিজের এই বোলিং ফিগার তৃতীয় সেরা। তার আগে আছে শুধু লঙ্কান রহস্য স্পিনার অজন্তা মেন্ডিস ও ভারতীয় পেসার দীপক চাহার। আর সব দেশ মিলিয়ে মুস্তাফিজের এই বোলিং ফিগার সেরার তালিকায় আছে আট নম্বরে।